জীবনে যদি এগোতে চান এই কাজগুলো কখনোই করবেন না। নাম্বার 1, অন্যের থেকে আশা করবেন না।
আপনি যদি মনে করেন
কেউ এসে আপনাকে সাহায্য করবে বা কেউ এসে আপনাকে উদ্ধার করবে আর আপনি উদ্ধার হবেন, এমনটা কিন্তু কখনোই হবে না। কারণ এই পৃথিবীতে পরোপকারী মহামানবের সংখ্যা খুবই কম। সে কারণে অন্যের ওপর আশা করে বসে না থেকে নিজে যেমন পারবেন, যেভাবে পারবেন কাজ শুরু করুন। নাম্বার 2, অন্যের কাছে ভালো হওয়ার চেষ্টা করবেন না। আমরা সবসময় নিজেদেরকে অন্যের কাছে ভালো প্রমাণ করার চেষ্টা করি, আর এটা করতে গিয়ে নিজেদেরকে অন্যের মতো করে চালাতে থাকি। তার ফলে আমরা আমাদের নিজস্বতাকে হারিয়ে ফেলি আর কষ্ট পাই। এমনটা কখনোই করবেন না। ভোরের বেলা সূর্য যখন উদিত হয়, সে কি কাউকে গিয়ে বলে আমি উদিত হয়েছি? বা কোনো ফুল যখন প্রস্ফুটিত হয়, সে কি কাউকে জানায় আমি ফুটেছি? সূর্যকে যেমন বোঝাতে হয় না সে উদিত হয়েছে, ফুলকে যেমন জানাতে হয় না ফুলটি ফুটেছে, তেমনি আপনার মধ্যে যদি ভালো গুণ থাকে কাউকে বোঝানোর দরকার নেই আপনি কতটা ভালো। আপনার মধ্যে থাকা ভালো গুণগুলোর প্রকাশ আপনা থেকেই ঘটবে। নাম্বার 3, অতীত নিয়ে বেশি ভাববেন না। আমরা সবসময় অতীত নিয়ে বড্ড বেশি চিন্তা করি, সবসময় অতীতেই পড়ে থাকি। অতীত আমাদের সামনে এগোতে দেয় না, পেছনের দিকে টেনে রাখে। হতে পারে আপনার অতীত অনেক খারাপ, কিন্তু মনে রাখবেন সময়ের স্রোতে সব একদিন হারিয়ে যাবে। সে কারণে এগিয়ে যাওয়ার পথে পেছনের দিকে ফিরে তাকানোর কোনো প্রয়োজন নেই। নাম্বার 4, নিজেকে কখনোই ছোট ভাববেন না। নিজেকে ছোট ভাবা একটা ভয়ঙ্কর ব্যাধি। এই রোগ থেকে নিজেকে বাঁচান। আপনারা কখনো পাখিদের বাসা বানাতে দেখেছেন? কত সুন্দর করে যত্ন করে নিপুণভাবে তারা বাসা বানায়, আর দেখতেও কত সুন্দর লাগে, মনে হয় কোনো মানুষ তৈরি করেছে। আচ্ছা, ওই পাখিগুলো যদি ভাবতো আমরা যদি মানুষ হতাম তাহলে আমরা সুন্দর করে বাসা বানাতে পারতাম, তারা যদি
এইভাবে মানুষের সাথে নিজেদেরকে তুলনা করে
চুপচাপ বসে থাকতো তাহলে কি তারা এত সুন্দর করে বাসা বানাতে পারতো? তারা কিন্তু এমনটা করে না। তারা যে কাজ করে সুন্দর করে মনোযোগ দিয়ে যত্ন সহকারে করে। আর দেখুন কত সুন্দর করে তারা বাসা তৈরি করে। ওই ছোট ছোট পাখিগুলোর কাছ থেকে শিখুন। এমন অনেক প্রতিবন্ধী মানুষ রয়েছেন যারা হাজারো প্রতিবন্ধকতাকে জয় করে সারা বিশ্বে নিজের জায়গা করে নিয়েছেন। আবার এমন অনেক সুস্থ স্বাভাবিক মানুষ রয়েছেন যারা নিজেদেরকে অন্যের সাথে তুলনা করতে করতে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। সেজন্য আজ এখন এই মুহূর্ত থেকে নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটি নিশ্চয়ই শুনেছেন। যে কোনো কাজ করার আগে ভাবতে হবে বই কি, কিন্তু আপনি যদি বেশি ভাবেন, অতিরিক্ত চিন্তা করেন, তাহলে কোনো কাজই আপনি সুন্দরভাবে করতে পারবেন না। সে কারণে যে কোনো কাজ করার আগে মন স্থির করে ঠিক করুন যে সেই কাজটি আপনি করবেন কি না। তারপর
আত্মবিশ্বাসের সাথে
মনোযোগী হয়ে সেই কাজটি করতে থাকুন। একদিন দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন।